আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমরা রয়েছি আজকে পঞ্চগড়ের সর্ববৃহৎ হাট ফুটকিবাড়ি, আমাদের নুরুজ্জামান ভাইয়ের ঢিপে। পর্যাপ্ত পরিমাণে মাল কিনছে, আমরা দেখানোর চেষ্টা করতেছি উনি কী ধরনের মাল কিনছে। তো আমরা পঞ্চগড়ের ফুটকিবাড়ি হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে আজকে কী রেটে মালগুলো কেনা হয়েছে। দিন দিন একটু আমদানি বাড়তি, আবার দামও একটু বেশি হচ্ছে, মোটামুটি স্থিতিশীল রয়েছে কয়েক হাটের তুলনায়। চিকন যে ছেঁকা মরিচটি দর্শক, চিকন ছেঁকা মরিচটি গেছে 130 টাকা থেকে 135 টাকা পার কেজি, 30 থেকে 35 টাকা পার কেজি। কারেন্ট মরিচ 175 থেকে 180 টাকা পার কেজি, এই রেটে কেনা বেচা হচ্ছে। একটু মরিচের বাজারটা মোটামুটি কয়েকদিনের তুলনায় স্বাভাবিক আছে, একই লেভেলে যাচ্ছে। আর মোটা মরিচ পঞ্চগড়ের ফুটকিবাড়িতে আমদানি হয়, তো এই হাটে আজকে মোটা মরিচ গেছে 130 থেকে 35 টাকা পার কেজি। দর্শক বন্ধু, আপনাদেরকে আমি অনেক ভাইদের নাম্বার দিয়ে থাকি, আমি অনেকগুলো ব্যাপারে নাম্বার দিয়ে থাকি। আপনারা পছন্দ মতো আপনাদের যেটা ভালো হয়, যে যার কাছে ব্যবসার আপনার ভালো মনে হবে আপনারা নেবেন তার কাছ থেকে। আর আমার ভিডিওতে কোনো ব্যক্তি আশা করি প্রতারিত হবেন না যে এই ব্যক্তির কাছে মাল চাইছি কারেন্ট মরিচ দিছে মোটা মরিচ, এই জরমি তো করবেই না, পাশাপাশি টাকা নিয়ে কেউ প্রতারণারও স্বীকার করবে না। আপনাদেরকে সঠিক সময় সঠিক মাল পৌঁছে দিবে। নুরুজ্জামান ভাই অত্যাধিক ভালো মানুষ, দীর্ঘদিন ধরে ব্যবসা করে আসতেছে। আমি মাঝে মধ্যে ওনার নাম্বার দিচ্ছি, কথা হচ্ছে, দেখা হচ্ছে আপনাদের ভিডিওতে। আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করে মাল নিতে পারেন। আজকে অনেকগুলো মাল কিনছে এগুলো, এই যে নুরুজ্জামান ভাই ব্যস্ত সময় পার করতেছে। জি, নুরুজ্জামান ভাইয়ের হাতের মরিচ অনেক ভালো দেখা যাচ্ছে। তো সর্বোপরি আপনারা যোগাযোগ রাখতে পারেন দর্শক। আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করব। আবারও কথা হবে কালকে ঝলই হাটের আপডেট নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।